নমস্কার, আমি স্বপ্না। আজ আপনাদের শোনাব মার্তা রিবেরা গাররিদোর একটি লেখা, যেটা অনুবাদ করেছেন গৌতম মিত্র। এমন মেয়ের প্রেমে পোড়ো না যে বই পড়ে, যে মেয়ে গভীরভাবে অনুভব করে, আর যে মেয়ে লেখে। কখনো শিক্ষিত, মোহিনী, ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পোড়ো না। এমন মেয়ের প্রেমে পোড়ো না যে ভাবতে পারে, যে জানে সে কি জানে এবং উড়তে জানে, যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত। এমন মেয়ের প্রেমে পোড়ো না যে প্রেমের সময় হাসে বা কাঁদে, জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে। সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে, অথবা একটি পেন্টিংয়ের ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়, এবং যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না। এমন মেয়ের প্রেমে পোড়ো না যে তার শরীরের গঠন ও মুখের আদল ছাড়াই সুন্দর। এমন মেয়ের প্রেমে পোড়ো না যে তীব্র, মনোরম, স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক। এমন কোনো মেয়ের প্রেমে পোড়ো না, কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে, তুমি তার সঙ্গে থাকো বা নাই থাকো, সে তোমাকে ভালোবাসুক বা নাই ভালোবাসুক, এমন মেয়ের কাছ থেকে তুমি কখনোই ফিরতে পারবে না।